আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে যে ড্রেসগুলো নিয়ে আসছি প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য সাদাবাহারের রেডিমেড ওয়ান পিস কুর্তি। এগুলো ডিজাইনার ওয়ান পিস কুর্তি, এগুলোর প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাইড বর্ডারে আমরা পাবো চমৎকার প্যানেলে, অর্গেনজা প্যানেলে কাজ করা, বুটিক্সের কাজ করা, মিনাকারি কাজ করা, নেক লাইনটা খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে দেখাবো। একটি ডিজাইনে আজকে আমরা সুন্দর সুন্দর বেশ কিছু কালার দেখতে পারবো। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসের কালার দেখিয়ে দিচ্ছি আমি। এগুলো আমরা আপনাদেরকে মাত্র 350 টাকা করে দেবো। মাত্র 350 টাকায় এই রেডিমেড ফেন্সি ওয়ান পিস কুর্তির কালেকশনগুলো পাবেন, যেগুলোর সাইজ থাকবে 40, 42, 44, তিনটা সাইজের উপরে আপনারা এই কালেকশনগুলো পাবেন। আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে দেখাবো। এত সুন্দর করে কাজ করা, এত স্মার্ট একটা ড্রেস। এটার যে লেসিংটা করা আছে স্লিভসের পার্টাতে দেখুন কত সুন্দর মিনাকারি, তার উপরে জরি সুতো এবং সিকোয়েন্স। আর এগুলো কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, রেফেল কুচি ডিজাইন করা হয়েছে এবং এখানে কাঁথা স্টিচ ভাবে মিনাকারি একটা সুতো দিয়ে কাজ করা হয়েছে এবং গলাটে চমৎকার কুশি কাটা কাজ রয়েছে। এটা ব্ল্যাক কালারের মধ্যে 40, 42, 44 তিনটা সাইজের মধ্যে থাকবে। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। মারাত্মক লেভেলের সুন্দর এগুলা। 350 টাকায় এত সুন্দর ড্রেস, এটা অফার থাকবে আপনাদের জন্য। 40, 42, 44 তিনটা সাইজে অ্যাভেলেবেল আছে। এই যে এটা দেখুন কত সুন্দর, এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে, লাইট গোল্ডেন কালারের মধ্যে থাকবে, 350। এটাও 350। ওয়াও, কত নাইস থাকছে দেখুন ড্রেসটা। আর এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে 350 টাকা। প্রত্যেকটাই 350 টাকা। সাইজগুলো থাকবে 40, 42, 44 তিনটা সাইজের মধ্যে। এটা হচ্ছে রানী গোলাপি কালারটা, এটার মধ্যে আপনারা 38 সাইজ কিছু পরিমাণে পাবেন। তারপর 40, 42, 44 এই চারটা সাইজ পাবেন আপনারা। দেখুন কত সুন্দর, এটা চকলেট মেরুন কালারের মধ্যে থাকবে, 350। এটাও 350 টাকা। এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে, একটু ডিপ গোল্ডেন কালারের মধ্যে পাচ্ছি আমরা এই ড্রেসটা। আর এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকছে, এটাও 350 টাকা। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।